দেখো বন্ধুরা, আমি রুই মাছটা আমি ভেজে রুই মাছটা আমি ভেজে নিচ্ছি। বেশি কড়া ভাজবো না, হালকা এক পিঠ ভাজা হয়ে গেছে। এরকম করে সবগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখো।
আগুন বেরোচ্ছে, আগুন।
আগুন বেরোচ্ছে, আগুন।
কেন আটটার সময় বিয়ে হয়?
ওষুধ না, আমি কইছি কে তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাছ ভাজাগুলো হয়ে গেছে।
আমি খাবো।
না গ্যাসে আবার এদিকে ভাজা ভুজি।
এই জায়গায় আমার এই চিবিয়ে চিবিয়ে খাই।
তেল দিয়ে দিলাম, কড়াই গরম হয়ে গেছে।
আর দেয়াল তাহলে ঘাটবি না, দেয়ালে ঘাটবি না, দেখবি।
না না।
একটা তেজপাতা দিয়ে দিলাম, একটু সাদা জিরা দিয়ে দিলাম, একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, আদা জিরে কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম মিক্সচারে করে, হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতন, একটু জল দিয়ে দিলাম মশলা, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম,
তারপরে যে বস্তাখানে নিয়ে গেছে।
ছোট ছোট দুটো টমেটো দিয়ে দিলাম,
হ্যাঁ উঠেছে, চ।
লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, কাঁচা গন্ধ চলে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি।
না না।
তরকারি গ্রেভিটা ভালোভাবে ফুটে গেছে দেখো। এবার আমি মাছগুলো ছেড়ে দিচ্ছি।
চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেখো তরকারিটা আমার ভালোভাবে ফুটে গেছে। আমি একটু ধনে পাতা দিয়ে দিলাম আর এক টাকা দামের গরম মশলা দিয়ে দিলাম। ঝটপট আমার এই তরকারিটা হয়ে গেছে। আমি আজকে বোনের বাড়িতে রান্না করছি। তরকারিটা আমার হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। ভালোভাবে আমি ফুটে ফুটে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তরকারিটা আমার রেডি।